সকল ছাত্রছাত্রীকে জানাই স্বাগত। আর আজকে তোমাদের ক্লাসটা হচ্ছে ভূগোল, দশম শ্রেণীর ভূগোল। আর এই প্রশ্নটা তোমাদের আসার সম্ভাবনা রয়েছে বা বিগত বছর তোমরা যদি দেখে থাকো তাহলে এটাই এসেছে। প্রশ্নটা এসেছে যে বৃষ্টিপাত অনুসারে তোমাদের শ্রেণী বিভাগ আছে এবং আমরা জানি আজকে তোমাদের প্রশ্নটা হচ্ছে যে বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ আলোচনা করো। বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ আলোচনা করতে গেলে আমরা চার ধরনের বৃষ্টিপাত দেখতে পাবো: পরিচলন বৃষ্টিপাত, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত এবং ঘূর্ণবাতজনিত বৃষ্টিপাত এবং সংঘর্ষ বৃষ্টিপাত। তো তোমাদের পরীক্ষায় তো আর পুরো বৃষ্টিপাতের শ্রেণী বিভাগটা তুলে ধরবে না, হয়তো সংক্ষেপে বলতে পারে যে সংক্ষেপে বৃষ্টিপাত কয় প্রকার এবং তার ডেফিনেশন হয়তো অল্প করে দিতে বলবে। কিন্তু আমরা যদি লক্ষ্য করি তাহলে বিগত কয়েক বছর বা দু এক বছরে এসেছে, আমরা দেখব যে শুধুমাত্র শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত আলোচনা করো, এরকমভাবে প্রশ্নটা আসতে পারে যে শুধু পরিচলন বৃষ্টিপাত আলোচনা করো কিংবা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কিংবা ঘূর্ণবাত, বিভিন্ন ধরনভাবে দেওয়া হবে। তো আমি ভিডিওটা খুব বড় করব না, ছাত্রছাত্রীদের জন্য বৃষ্টিপাতের শ্রেণী বিভাগটা আসলে কি সেটা আমি তাদের বুঝিয়ে দেবো যে জিনিসটাকে তিনটে চারটে তিনটে বোঝাবো। সেটা হচ্ছে পরিচলন বৃষ্টিপাত, একটা হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত এবং ঘূর্ণবাত জনিত বৃষ্টিপাত। এই যে তিনটে বৃষ্টিপাত কথা বলছি, এক নাম্বার মনে রাখো, এক নাম্বার হচ্ছে তোমাদের পরিচলন বৃষ্টিপাত। কি বৃষ্টিপাত বলছে? এক নাম্বার পয়েন্ট পরিচলন। দু নাম্বার তোমাদের হচ্ছে কি, সেটা হচ্ছে তোমাদের শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। দু নাম্বার হচ্ছে কি শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। আর তিন নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের ঘূর্ণবাত জনিত, ঘূর্ণবাত জনিত কি দেওয়া আছে সেটা হচ্ছে ঘূর্ণবাত জনিত বৃষ্টিপাত। এবং চার নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে সংঘর্ষ জনিত, যেটা দেওয়া আছে সংঘর্ষ জনিত বৃষ্টিপাত। আমি আর বৃষ্টিপাতগুলো লিখলাম না, এই চার ধরনের বৃষ্টিপাত আছে, তার মধ্যে আলোকপাত, পরিচলন বৃষ্টিপাত, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত এবং ঘূর্ণবাত বৃষ্টিপাতটা আমি তোমাদের সামনে তুলে ধরবো যে জিনিসটা আসলে কি, সংক্ষেপে তুলে ধরবো এবং কি কি জিনিস সেগুলো আমি তোমাদেরকে <coughs> বোঝানোর চেষ্টা করব। আজকে যেটা প্রথম বিষয় হচ্ছে কি, সেটা হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কি। আগে চিত্রটা এঁকে নিই, তাহলে ছাত্রছাত্রীদের সুবিধা হবে। আর চিত্রটা খুব একটা ডিটেলস আঁকবো না, বোঝানোর জন্য চিত্রটাকে আঁকানো হচ্ছে। এটা মনে করো কোনো একটা এখানে মেঘ সৃষ্টি হচ্ছে এবং এখানে আমরা দেখবো এটা আমাদের সবসময় এটা কি হবে, এটা হবে কিউমুলোনিম্বাস মেঘ। এটা হবে কি, এটা হবে কিউমুলোনিম্বাস। এটা কি হবে, কিউমুলোনিম্বাস কি হবে, এটা হবে কিউমুলোনিম্বাস মেঘ। আর এখান থেকে দেখবো এই কিউমুলোনিম্বাস মেঘ কিন্তু এখান থেকে ঝিরি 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 এরকম ভাবে কি হবে বৃষ্টিপাত বর্ষণ করবে। এই কিউমুলোনিম্বাস মেঘ আছে, এই কিউমুলোনিম্বাস থেকে কি হবে বৃষ্টিপাত বর্ষণ করবে। এদিকে আমরা দেখবো যে এদিকে যেটা আছে, এই এখানে যেটা আছে, এই যে এদিকে এটা কিন্তু সবসময় কি হবে, এটা আমরা দেখতে পাবো শীতল বায়ুর দ্বারা। এটা কি, এটা হচ্ছে তোমাদের শীতল, এদিকটা যেটা হচ্ছে এটা কি, এটা হচ্ছে তোমাদের শীতল বায়ু। তাই থেকে যাচ্ছিল এটা হচ্ছে শীতল বায়ুর দ্বারা।
এটা আমরা দেখতে পাবো। এবং উষ্ণ বায়ুর স্থান দখল করছে এটা কি, এটা শীতল বায়ুর দ্বারা কিন্তু যেটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে উষ্ণ বায়ুর যেটা স্থান আছে সেই উষ্ণ বায়ুর স্থান কি করছে না দখল করছে, দখল করে। আর এদিকে আমরা দেখতে পাবো এইদিকে যেটা আছে সেটা হচ্ছে, এটাকে কিন্তু লিখছি না, শুধু এখানে লিখছি এটা ঘনীভবন। এটা কি, এটা ঘনীভবন প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু তোমাদের কি সৃষ্টি হচ্ছে, এই ঘনীভবন প্রক্রিয়ার মাধ্যমে তোমাদের মেঘ সৃষ্টি হচ্ছে। কি সৃষ্টি হচ্ছে, এই ঘনীভবন প্রক্রিয়ার মাধ্যমে তোমাদের মেঘ সৃষ্টি হচ্ছে। এটা আছে তোমাদের। আর এখানে যেটা আমরা দেখে নেব, এই যে এই অংশটুকু হচ্ছে, এটা হচ্ছে কি, এটা হচ্ছে তোমাদের সমুদ্র। এটা হচ্ছে কি, এটা হচ্ছে সমুদ্র। আর এদিকে যেটা অংশ আছে মানে সমুদ্রের এখান থেকে সমুদ্র প্রবাহিত হচ্ছে, এবং এদিকটা আমরা বলতে পারি স্থলভাগ। এখানটা কি শুধু স্থলভাগ মানে যেখানে এখানে একটা ঘর বাড়ি এবং মানুষজন, এখানে গাছপালা পশু পাখি এখানে বাস করছে। এদিকটা হচ্ছে স্থলভাগ, এখানটা হচ্ছে সমুদ্র। এখানে আমরা দেখতে পাবো এটা হচ্ছে ডেফিনেশনের মোস্ট, এটা হচ্ছে কিউমুলোনিম্বাস মেঘ আছে, কিউমুলোনিম্বাস থেকে বৃষ্টি ঝরে পড়ছে বা বর্ষণ হচ্ছে। সেখানে আমরা দেখতে পাবো শীতল বায়ুর দ্বারা যে উষ্ণ বায়ুর স্থান মানে দখল করছে। এবং এখানেও আছে যেটা, সেটা হচ্ছে এটাই মেন, এই যে মেঘটা কিভাবে সৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে ঘনীভবন প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাবো এই মেঘটা কি হচ্ছে সৃষ্টি হচ্ছে, এবং ঘনীভবন প্রক্রিয়ার মাধ্যমে মেঘ সৃষ্টি হওয়ার ফলে আমরা বৃষ্টির যে বর্ষণটুকু সেটা কিন্তু ঝরে পড়ছে। এরপরে তোমাদের জানাতে হবে সেটা হচ্ছে যে পরিচলন বৃষ্টিপাতটা কি। সেটা হচ্ছে পরিচলন বৃষ্টিপাত আমরা যদি দেখে থাকি তাহলে আমরা দেখব যে ঊর্ধ্বগামী আর্দ্র বায়ু, এই যে ঊর্ধ্বগামী কি বলছে আর্দ্র বায়ু, উষ্ণ বায়ু মানে হচ্ছে আর্দ্র, যেখানে শুষ্ক অঞ্চল, এই ঊর্ধ্বগামী আর্দ্র বায়ুটা কি হচ্ছে আর্দ্র বায়ু উপরে শীতল, বলছে যে এই ঊর্ধ্বগামী আর্দ্র বায়ুটা কি উপরে যে শীতল বায়ু আছে এই উপরে শীতল বায়ুর সংস্পর্শে এসে মানে শীতল বায়ুর সংস্পর্শে এসে ঠান্ডা ও ঘনীভূত হয়ে বলছে পরে হয়ে যেটা মেঘ ও পরে বৃষ্টি রূপে, এখানে যে উষ্ণ বায়ুটা ওপরে যাচ্ছে এবং শীতল বায়ু যে মেঘ এবং ঘনীভূত হচ্ছে সেটা জমে মানে মেঘ সৃষ্টি হচ্ছে, সেই মেঘ সৃষ্টি হয়ে কিন্তু পরে বৃষ্টিপাত রূপে কি হচ্ছে ঝরে পড়ছে। সেটা বলছে যে বৃষ্টি রূপে ঝরে পড়ে, এইরকম বৃষ্টিপাতকে পরিচলন বৃষ্টিপাত বলে। তাহলে পরিচলন বৃষ্টিপাত সব ছাত্রছাত্রীদের ক্লিয়ার হচ্ছে যে উষ্ণ বায়ু ওপরের দিকে উঠে শীতল বায়ুর কাছে কি হচ্ছে মেঘ জমে সৃষ্টি হচ্ছে, সেই মেঘ থেকে কি হচ্ছে বৃষ্টি রূপে বর্ষণ রূপে ঝরে পড়ছে, সেটাকে আমরা বলছি পরিচলন বৃষ্টিপাত, মানে এইরকম বৃষ্টিপাতকে। এবারে পরিচলন বৃষ্টিপাত, এই যে পরিচলন বৃষ্টিপাত হচ্ছে, এই পরিচলন বৃষ্টিপাত সৃষ্টি হওয়ার কয়েকটা কারণ এখানে আমরা দেখতে পাবো যে দিনের বেলা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে দিনের বেলায় প্রখর সূর্য কিরণ, এই যে দিনের বেলায় প্রখর সূর্য কিরণ দেয়, সেখানে আমরা দেখতে পাবো ভূপৃষ্ঠের কোনো সংলগ্ন বায়ু উত্তপ্ত হলে হালকা অপসারিত হয়ে উপরে উঠে যায় ও লীন তাপ ত্যাগ করে ঘনীভূত হয়ে বর্জ্য গর্ভ সহ যেটা কিউমুলোনিম্বাস মেঘের সৃষ্টি করে। এরূপ এই মেঘ বজ্র বিদ্যুৎ সহ প্রবল পরিচলন বৃষ্টিপাতের সৃষ্টি ঘটায়। পরিচলন বৃষ্টিপাত সংগঠনের জন্য প্রয়োজনীয় কয়েকটা শর্ত যদি আমরা লক্ষ্য করি, যে পরিচলন বৃষ্টিপাত যে হচ্ছে, এই পরিচলন বৃষ্টিপাত সৃষ্টি হওয়ার কারণে যে কয়েকটা শর্ত, সেটা আমরা যদি দেখি, সেখানে আমরা দেখতে পাবো যে প্রবল সূর্য কিরণের ফলে, মানে যে সূর্য কিরণ দেয় সেই প্রবল সূর্য কিরণের ফলে বায়ুমণ্ডলে যথেষ্ট উষ্ণতা, বায়ুমণ্ডলে যথেষ্ট উষ্ণতা, বাতাসে প্রচুর জলীয় বাষ্পের যোগান এবং বায়ুতে জলীয় বাষ্প সৃষ্টির জন্য প্রচুর জলভাগের প্রয়োজন। আমরা এখানে দেখতে পাবো আমরা পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হওয়ার এই তিনটি প্রধান শর্তই ভালোভাবে পূরণ হয়। এই যে তিনটা শর্ত বললাম, এই তিনটি শর্তই কিন্তু নিরক্ষীয় অঞ্চলে বায়ুমণ্ডল সৃষ্টি হওয়ার ক্ষেত্রে ভালোভাবে কি হয় সেটা হচ্ছে পূরণ হয়। এবং এখানে আমরা দেখতে পাবো যে 5 ডিগ্রি অক্ষরেখার দ্বয়ের মধ্যে যে অবস্থিত সেটা কি মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া, তাছাড়াও সিঙ্গাপুরের পরিচলন বৃষ্টিপাত বেশি হয়। তাহলে কোথায় যদি প্রশ্ন দিতে পারে যে পরিচলন বৃষ্টিপাতে মানে বৃষ্টিপাত কোথায় কোথায় বেশি হয়, সেখানে হবে কি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এই সকল কারণে পরিচলন এবং সিঙ্গাপুরে বেশি বৃষ্টিপাত হয়। এছাড়াও আমরা দেখতে পাবো নাতিশীতোষ্ণ মণ্ডল হলে গ্রীষ্মকালের শুরুতে, মানে নাতিশীতোষ্ণ অঞ্চল যেখানে আছে সেখানে আমরা দেখতে পাবো এই নাতিশীতোষ্ণ অঞ্চলে গ্রীষ্মকালের শুরুতে এবং ভারতীয় উপমহাদেশের সাধারণত শরৎকালে পরিচলন বৃষ্টিপাত দেখা যায়। তাহলে কি পরিচলন বৃষ্টিপাত দেখা যায়। এরপরে আমাদের এটা ছিল তোমাদের আজকে যে পরিচলন বৃষ্টিপাত সৃষ্টি, পরিচলন প্রথমে বৃষ্টিপাত সৃষ্টি হচ্ছে এবং পরিচলন বৃষ্টিপাত সৃষ্টি হওয়ার তিনটি কারণ বললাম কয়েকটা, যে কি কারণে হচ্ছে এবং পরিচলন বৃষ্টিপাত হওয়ার তিনটি যে শর্ত, এই তিনটি শর্ত, এটা ছিল তোমাদের পরিচলন বৃষ্টিপাত এবং পরিচলন বৃষ্টিপাত কোথায় কোথায় হয় এবং কখন শরৎকালে কোনটা হচ্ছে এবং শীতকালে কোনটা হচ্ছে, উপমহাদেশে শীতকালে এবং শরৎকালে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা গ্রীষ্মকালে শুরুতে যেটা হচ্ছে সেটা নাতিশীতোষ্ণ অঞ্চলে কিন্তু পরিচলন বৃষ্টিপাত। এটা ছিল তোমাদের আজকে পরিচলন বৃষ্টিপাতের একটা টপিক। এরপরে তোমাদের আসবে, আমি আগেই বলছি একটা ভিডিওতে কিন্তু আমি তিনটে বৃষ্টিপাতের আলোচনা করে দিচ্ছি, খুব বেশি ডিটেলসে যাব না। এটা ছিল তোমাদের পরিচলন বৃষ্টিপাত। এরপরে তোমাদের যেটা হবে সেটা হচ্ছে কি শৈলক্ষেপ বৃষ্টিপাত। তবে এই শৈলক্ষেপ বৃষ্টিপাতটা হচ্ছে তোমাদের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট টপিকের মধ্যে পড়ে। প্রশ্নটা এই শৈলক্ষেপ বৃষ্টিপাতটাই আসার সম্ভাবনা আছে। মনে করো এটা হচ্ছে একটা কি পাহাড়, এটা হচ্ছে একটা পাহাড়, এটা হচ্ছে একটা কি আছে পাহাড়। শৈলক্ষেপ বৃষ্টিপাত যেটা আছে এটা হচ্ছে একটা পাহাড় আঁকলাম। আমার কালিটা মনে হচ্ছে শেষ হয়ে গেছে, আমি আর আঁকতে পারছি না। কালি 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 আর হ্যাঁ কালি আর কাজ করছে না, কালি আপাতত শেষ হয়ে গেছে। শৈলক্ষেপ বৃষ্টিপাতটা আমি তোমাদের বইয়ের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। শৈলক্ষেপ বৃষ্টিপাত যেটা আছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নিরক্ষীয় শুষ্ক বায়ু, এদিকটা হচ্ছে তোমাদের ঊর্ধ্বগামী আর্দ্র উষ্ণ বায়ু। তোমরা দেখতে পাচ্ছ এটা একটা পাহাড় আকার রয়েছে, এই পাহাড়ের এদিকে ঢালটা হচ্ছে অনুবাদ ঢাল এবং এদিকে ঢালটা হচ্ছে প্রতিবার ঢাল। এটাই কিন্তু তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট, যে অনুবাদ ঢাল এবং প্রতিবার ঢালটাকে নিয়ে কিন্তু তোমাদের শৈলক্ষেপ বৃষ্টিপাতটা কিন্তু আলোকপাত করা হয়েছে। তাহলে নিরক্ষীয় শুষ্ক বায়ুর দিকে আমরা দেখতে পাচ্ছি অনুবাদ ঢাল এবং যেটা ঊর্ধ্বগামী উষ্ণ আর্দ্র বায়ু আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রতিবার ঢাল। এই যে অনুবাদ ঢাল আছে, অনুবাদ ঢাল হয়ে যে বরাবর বইছে সেই অনুবাদ ঢালে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বৃষ্টির ছাই অঞ্চল, এটাকে বলা হচ্ছে বৃষ্টির ছাই। এবং এখানে যে মেঘ জমা হচ্ছে এটা তো কিন্তু আছে তোমাদের কি, সেটা হচ্ছে কিউমুলোনিম্বাস মেঘ। এখানে আমরা দেখতে পাবো একই জিনিস আগে যেটা বুঝিয়েছিলাম, যেটা কি শীতল উষ্ণ বায়ুর স্থানে শীতল বায়ু এবং ঘনীভবনের মাধ্যমে মেঘ সৃষ্টি হচ্ছে, সেটা একেবারে শৈলক্ষেপ। শুধু শৈলক্ষেপ বৃষ্টিপাতের একটাই পার্থক্য ছবির মাধ্যমে, এখানে একটা পর্বত আঁকতে হবে, এই পর্বত আঁকার মাধ্যমে আমাদের দুটো চিহ্নিত করতে হবে, একটা হচ্ছে ঊর্ধ্বগামী উষ্ণ আর্দ্র বায়ু আর আরেকটা উল্লেখ হচ্ছে নিরক্ষীয় শুষ্ক বায়ু। এই দুটো চিহ্নিত করার পর তোমাদের দুটো ঢাল করতে হবে, আর এই দুটো ঢালই হচ্ছে মেন, একটা হচ্ছে তোমাদের কি প্রতিবার ঢাল আর একটা হচ্ছে অনুবার ঢাল। অনুবার ঢাল বরাবর যে বৃষ্টিপাতটা হয় সেটাকে বলা হয় বৃষ্টির ছাই অঞ্চল। এরপরে তোমাদের টপিকে আসবো। আর শৈল কথার অর্থ হলো পাহাড় এবং ক্ষেত কথার অর্থ হলো যেটা নেমে আসা, সেটা তো পরের কথা পরে আসবো। এখন যেটা হচ্ছে এটা হচ্ছে জলীয় বাষ্পপূর্ণ আর্দ্রবায়ু ভূপৃষ্ঠের ওপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় উঁচু পর্বত বা মালভূমিতে বাধা পেয়ে উপরে উঠে প্রসারিত শীতল ও ঘনীভূত হয়ে পর্বতের বায়ুমুখী ঢাল বা প্রতিবার ঢাল যে বৃষ্টিপাত ঘটায় তাকে শৈলক্ষেপ বৃষ্টিপাত বলে। আমি এর আগেই বলছি যে এই ঢাল বরাবর যে ওই প্রতিবার যেটা আছে সেই প্রতিবার ঢাল বরাবর বায়ুমুখী ঢাল, এই যে প্রতিবাদ এখানে মেঘ জমা সৃষ্টি হচ্ছে, মেঘ সৃষ্টি, এই মেঘ সৃষ্টি হওয়ার কারণে এই যে বৃষ্টি বর্ষণ হচ্ছে, এই বৃষ্টি বর্ষণ হওয়ার এই ঢালে যে সৃষ্টি হচ্ছে সেটাকে আমরা বলবো শৈলক্ষেপ বৃষ্টিপাত। আমি আরেকবার রিপিট করে দিচ্ছি, সেটা হচ্ছে জলীয় বাষ্পপূর্ণ। জলীয় বাষ্পপূর্ণটা কি, যখন আমাদের প্রবল মানে সূর্য কিরণ বা তীক্ষ্ণ থাকবে, আমরা জানি যে এটা সাগর মহাসাগর নদী যাই হোক না কেন সেই জলটা উপরে গিয়ে বাষ্পীভূত হয় এবং সেই বাষ্পীভূত জল কিন্তু মেঘ থেকে ঘনীভবন রূপে ঝরে পড়ে আবার সেই পুকুর হ্রদ বা সমুদ্রে। সেটাই বলছে যে জলীয় বাষ্পপূর্ণ আর্দ্রবায়ু ভূপৃষ্ঠের ওপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় উঁচু পর্বত বা মালভূমিতে এই যে জলীয় বাষ্প যে মানে পড়ছে, বর্ষণ হচ্ছে, সেটা উঁচু মালভূমি বা পর্বত যাই হোক না কেন সেখানে কি হচ্ছে বাধাপ্রাপ্ত, সেটা হচ্ছে উপরে উঠে প্রসারিত হয়ে মালভূমির বাধা পেয়ে এখানে কি হচ্ছে এ সরাসরি তার জলটা নিচে পড়ছে না, সরাসরি আমরা দেখতে পাবো এই প্রতিবার ঢালে পড়ছে এবং এই প্রতিবার ঢালে পড়ার পরে আমরা দেখতে পাচ্ছি কি উপরে উঠে সেটা হচ্ছে প্রসারিত শীতল ও ঘনীভূত হয়ে এই পর্বতের বায়ুমুখী ঢাল বরাবর প্রতিবার ঢাল, মনে করো এটা পর্বত আছে, এদিকটা হচ্ছে তোমার অনুবার ঢাল, এদিকটা প্রতিবার ঢাল, প্রতিবার ঢাল বরাবর কি হচ্ছে বেয়ে পড়ছে, সেই প্রতিবার ঢাল বরাবর তাকে আমরা বলছি শৈলক্ষেপ বৃষ্টিপাত। এবং এই যে শৈলক্ষেপ বৃষ্টিপাত হচ্ছে, এই শৈলক্ষেপ বৃষ্টিপাতেরও কিছু শর্ত আছে। কি শর্ত? এটা সমুদ্রের কাছে, শৈলক্ষেপ বৃষ্টিপাতের আমি ছবি আবার দেখাচ্ছি। এই যে সমুদ্র দেখতে পাচ্ছ, এই যে এই সমুদ্রের কিন্তু কাছে যেটা বলছে সেটা হচ্ছে কি এই শৈলক্ষেপ বৃষ্টিপাত, যেটা বলছে যে সমুদ্রের কাছে উঁচু, যেটা কি বলছে সমুদ্রের কাছে উঁচু পর্বত অবস্থান করলে ওই পর্বতের উপরিভাগ বরফাবৃত থাকলে এবং সমুদ্র থেকে প্রবাহিত জলীয় বাষ্পপূর্ণ আর্দ্রবায়ু পর্বতের প্রায় সমকোণে বাধাপ্রাপ্ত হলে শৈলক্ষেপ বৃষ্টিপাতের পরিমাণ বেশি হয়। উদাহরণ যদি আমরা দিই, সেখানে আমরা উদাহরণে দেখতে পাবো সেটা হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু উদাহরণ। এরপরে আমি তোমাদের আসবো সেটা হচ্ছে কি বৃষ্টির ছাই অঞ্চল। বৃষ্টির ছাই অঞ্চলের ছবিটা একবার দেখিয়ে নিই। এটা হচ্ছে বৃষ্টির ছাই অঞ্চল। আমার বোর্ডে আঁকার এখন আর মার্কার শেষ হয়ে গেছে, তাই কারণে আঁকতে পারছি না। এটা হচ্ছে তোমাদের কি বৃষ্টির ছাই অঞ্চল। এই যে দুটো ছবি দেখতে পাচ্ছ বইয়ে, সেই দুটো ছবির মধ্যে হচ্ছে একটা হচ্ছে দুটোই বৃষ্টির ছাই অঞ্চল। একবার ছবিটা আমি দেখিয়ে নিই, বলে দিচ্ছি কি বৃষ্টির ছাই অঞ্চলে তোমরা দেখতেই পাচ্ছ যে এটা অ্যাকচুয়ালি সাইক্লোন যেমন হয় নিম্নচাপ কেন্দ্র, সেই সাইক্লোন হচ্ছে এই বৃষ্টির ছাই অঞ্চল দেখতে পাচ্ছ নিম্নচাপ কেন্দ্র। এখানে আমরা দেখতে পাচ্ছি মেঘ জমেছে ঠিকই, এখানে নিম্নমুখী ও শীতল বায়ু, আর এদিকটা আমরা দেখতে পাচ্ছি নিম্নগামী শীতল বায়ু, দুদিকে একই আছে। এখানে যে মেঘ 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 যেটা আছে, মেঘ মানে যে জলীয় বাষ্প যেটা আমরা দেখতে পাচ্ছি যে ঝরে পড়ছে, সেই নিম্নচাপ কেন্দ্রটা কিন্তু এই নিম্নচাপের কেন্দ্রে দেখো যে এই নিম্নচাপ কেন্দ্র মানে ঘুরতে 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 উপর দিকে মেঘের সৃষ্টি হচ্ছে নিম্নচাপ কেন্দ্রে, এবং সেই মেঘ কি হচ্ছে জলীয় বাষ্পটা ধরে রাখতে পারছে না, সেই ফলে আমরা কি দেখতে পাচ্ছি যে বৃষ্টি রূপে কিন্তু নিচের দিকে ঝরে পড়ছে। এটাই হচ্ছে তোমাদের পরিচলন বৃষ্টিপাত যেটা আছে। এবং আরও আরেকটা দেখা যাচ্ছে যে পরিচলন বৃষ্টিপাতে যেটা উষ্ণ শীতল বায়ু, দুটো ছবি দেখিয়ে দিচ্ছি ছাত্রছাত্রীদের যাতে বুঝতে সুবিধা হয়। এবং পরিচলন বৃষ্টিপাত কি হচ্ছে সেটা হচ্ছে যে আমরা পরিচলন বৃষ্টিপাত যেখানে আছে সেটা হচ্ছে ক্রান্তীয় ঘূর্ণবাত, সরি এটা নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের ছবি, পরিচলন বৃষ্টিপাতটা আগেই দেখিয়েছি। এটা হচ্ছে তোমাদের নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের ছবি, যে নিম্নচাপ কেন্দ্র করতে করতে উপরের দিকে যাচ্ছে এবং উপরে যে জলীয় বাষ্পপূর্ণ হচ্ছে সেটা ঝরে পড়ছে, সেটাকে বলছে যে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। এটা নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের ছবি, পরিচলন বৃষ্টিপাতের ছবি নয়। পরিচলন বৃষ্টিপাতের ছবি আগে দেখানো হয়েছে। এটা হচ্ছে পরিচলন বৃষ্টিপাতের ছবি, এটা হচ্ছে শৈলক্ষেপ বৃষ্টিপাতের ছবি, এবং এটা হচ্ছে তোমাদের কি, এটা হচ্ছে তোমাদের নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের ছবি। এবার নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতটা কি না, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত বা ঘূর্ণবাত জনিত যে বৃষ্টিপাত আছে ক্রান্তীয় অঞ্চলের যে ঘূর্ণবাত বৃষ্টি, সেটা হচ্ছে যে ভূপৃষ্ঠের কোনো কারণে উষ্ণতা হঠাৎ, যে ভূপৃষ্ঠের কোনো কারণে যদি উষ্ণতা হঠাৎ বেড়ে যায় তাহলে কি হবে, সেটাই বলছে যে উষ্ণতা হঠাৎ বৃদ্ধি পেলে গভীর কি হবে, নিম্নচাপের কিন্তু সৃষ্টি হয়। ঘূর্ণবাতের নিম্নচাপ কেন্দ্রে আকৃষ্ট হয়ে পার্শ্ববর্তী অঞ্চলে উষ্ণ আর্দ্রবায়ু ছুটে এসে কুণ্ডলী আকারে, আমি আঁকতে পারছি না যাই বুঝতে পারছি না, কুণ্ডলী আকার মানে আমরা বলি না পেঁচিয়ে পেঁচিয়ে নিচ থেকে উপরের দিকে ওঠে, সেই কুণ্ডলী আকারে সেটা বলছে যে আর্দ্রবায়ু ছুটে এসে কুণ্ডলী আকারে ঘুরতে ঘুরতে উপরে উঠে শীতল ও ঘনীভূত হয়ে যে বৃষ্টিপাত ঘটায় তাকে ঘূর্ণবাতজনিত বৃষ্টিপাত বলে। আর ঘূর্ণবাতজনিত বৃষ্টিপাত আবার হচ্ছে ক রকমের, সেটা হচ্ছে আবার দু রকমের, একটা হচ্ছে ক্রান্তীয় অঞ্চলের ঘূর্ণ বৃষ্টিপাত আর আরেকটা হচ্ছে তোমার নাতিশীতোষ্ণ অঞ্চলের ঘূর্ণ বৃষ্টিপাত। তাহলে ঘূর্ণবাত বৃষ্টিপাত জনিত হচ্ছে এটা তোমাদের। আর এই তিনটি বৃষ্টিপাতের যে ভাগ চারটে বললাম, এই তিনটি তোমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে, একটা পরিচলন বৃষ্টিপাত, একটা শৈলক্ষের বৃষ্টিপাত এবং একটা হচ্ছে একটা হচ্ছে যে ঘূর্ণবাত জনিত, সেটা আমরা দুটো ভাগে আবার ঘূর্ণবাত, একটা হচ্ছে ক্রান্তীয়, একটা হচ্ছে নাতিশীতোষ্ণ। পরীক্ষা তোমাদের এসে থাকে যে ক্রান্তীয় ঘূর্ণবাত জনিত এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত জনিত পার্থক্য, এটা আমি তোমাদের পরে আরেক ভিডিওতে করে দেবো। এটাই ছিল তোমাদের আজকে বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ। যদি ভিডিওটা ভালো লাগে তবে বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে নিও।